আমি ক্রিকেট খেলি আই প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলি না আই ডোন্ট প্লে ক্রিকেট তুমি ক্রিকেট খেলো ইউ প্লে ক্রিকেট তুমি ক্রিকেট খেলো না ইউ ডোন্ট প্লে ক্রিকেট তারা ক্রিকেট খেলে দে প্লে ক্রিকেট তারা ক্রিকেট খেলে না দে ডোন্ট প্লে ক্রিকেট সে ক্রিকেট খেলে হি প্লেস ক্রিকেট সে ক্রিকেট খেলে না হি ডাজেন্ট প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলছি আই এম প্লেইং ক্রিকেট তুমি ক্রিকেট খেলছো ইউ আর প্লেইং ক্রিকেট তারা ক্রিকেট খেলছে দে আর প্লেইং ক্রিকেট রানা ক্রিকেট খেলছে রানা ইজ প্লেইং ক্রিকেট আমি ক্রিকেট খেলি আই প্লে ক্রিকেট তুমি ক্রিকেট খেলো ইউ প্লে ক্রিকেট তারা ক্রিকেট খেলে দে প্লে ক্রিকেট সে ক্রিকেট খেলে হি প্লেস ক্রিকেট আমাকে ক্রিকেট খেলতে হবে আই হ্যাভ টু প্লে ক্রিকেট তোমাকে ক্রিকেট খেলতে হবে ইউ হ্যাভ টু প্লে ক্রিকেট তাকে ক্রিকেট খেলতে হবে হি হ্যাজ টু প্লে ক্রিকেট রফিককে ক্রিকেট খেলতে হবে রফিক হ্যাজ টু প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলেছি আমি ক্রিকেট খেলেছি আই হ্যাভ প্লেড ক্রিকেট তুমি ক্রিকেট খেলেছো ইউ হ্যাভ প্লেইড ক্রিকেট সে ক্রিকেট খেলেছে হি হ্যাজ প্লেইড ক্রিকেট তারা ক্রিকেট খেলেছে দে হ্যাভ প্লেড ক্রিকেট আমি ক্রিকেট খেলেছিলাম আই প্লেড ক্রিকেট তুমি ক্রিকেট খেলেছ ইউ প্লেড ক্রিকেট তারা ক্রিকেট খেলেছে দে প্লেড ক্রিকেট আমি ক্রিকেট খেলতে পছন্দ করি আই লাইক টু প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলতে পছন্দ করি না আই ডোন্ট লাইক প্লে ক্রিকেট আমি ক্রিকেট খেলতে পছন্দ করি না আই ডোণ্ট লাইক প্লে ক্রিকেট আমি কি ক্রিকেট খেলতে পছন্দ করি ডু আই লাইক টু প্লে ক্রিকেট তুমি কি ক্ৰিকেট খেলতে পচন্দ কৰ ডু ইউ লাইক টু প্লে ক্ৰিকেট সেই কি ক্ৰিকেট খেল পচন্দ কৰে ডাচ হি লাইক টু প্লেট হুইৰ উই আই হেভ টু প্লে ক্ৰিকেট বিকজ আই এম মেম্বাৰ অফ আৱাৰ টিম এণ্ড দুৱাই সমটাইম মেটৰ আফটাৰ ফিনিচিং দিছ ফিল্ড এণ্ড উই উইল প্লে ক্ৰিকেট and uh, that is why uh, now i am free and uh, that is why i am making video because uh, i am making video because of uh, i want to uh, make some memory um, probably this is my last tournament of this campus and uh, i want to make some memory that is why i am making this video if you are still watching this video uh, thank you uh, for having with me Khuda pes bye bye